হুজুরদের মুখী যে মিথ্যে কথা বউকে খুশি করার জন্য মিথ্যে কথা বলা যায়, হাদিসই আছে। কোন হাদিসই? হাদিসই আনপারে। এরকম আছে না নাই? যুবকদের জিজ্ঞাসা করবেন নামাজ পড়ো কিনা, কয় না। বিয়ে করেছো কিনা, কয় করেছি। কেন বিয়ে করলে বেনামাজি? বলছে বিয়ে করা ফরজ এই জন্য করেছি। বিয়ে করা ফরজ তাই করিস, তাই নামাজ পড়া কি? ওটা ফরজ মানে কি? আগে তো নামাজ। বিয়ে না করলে বিয়ে শুধু ফরজ না, বিয়ে চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। এক নম্বর ফরজ, দুই নম্বর সুন্নাত, তিন নম্বর মাকরু, চার নম্বর হারাম। হারাম বিয়েও আছে না নাই? ওই যে সাকিব, কি সাকিব জানো, ছোট জুনিয়র, জুনিয়র সাকিব, ও রুকেনতে ঘেসাং করে নিয়েছে, ও এখন বিয়ে করা হারাম। তোমার মেশিন মেশিন নিয়ে তুমি বিয়ে করেছে পাকামো করবা তুমি, ওর জন্য বিয়ে করা কি? আর মাকরু কাদের জন্য? যাদের কষ্ট হয়েছে বলো? না না, মানে আমি তো বাপু এলাকার লোক, ঠিক কি না? দু একটা কথা যদি একটু ভালো করে না বলি অনেকে বুঝতে পার না, ঠিক না বেটি? দু একটা কথা একটু বলার দরকার আছে। এই বইলেও তো লজ্জা দিতে পারছি, এত বইলেও লজ্জা হয় না, তা না বললে কি হইতো? হ্যাঁ, না বললে কি হইতো সেটা বলে। 12টা কেন, একটা পর্যন্ত আপনারা থাকতে পারলে আমি আছি। হ্যাঁ হুজুর, এ পাকামো হুজুর মনে করি আমি। খেলা হবে প্রয়োজনে সারা রাত হবে, ঠিক না বেটে? মা বোনেরা, এই বোন বলল, বাবা স্ত্রী বলল, দেখো যাই করে হোক তাই করে হোক দাওয়াত করে নিয়ে আসো। ও বলছে আমি হাদিসি পাইছি যে মিথ্যে কথা বলা যাবে। যে হুজুর বলছে হুজুর নামাজ পড়া ধরেছে, এইবার আসেন। হুজুরে এসে এসে বলছে সত্যি নামাজ পড়েন? খাতি বসে গোস্ত মোস্ত সব সামনে দিয়েছে, বলছে একদম হুজুর একদম নামাজ পড়া। তা ঠিক আছে, তাহলে বলেন তো ফজরের ফরজ নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি নেই। খাওয়ার সময় হুজুর খাওয়ার সময় কথা বলা যায় না, আপনি খেয়ে নেন তারপরে বলবো। হুজুর নাছর বান্দা, বলো দেখি কয় রাকাত। রান্নাঘর থেকে স্ত্রী বুঝতে পেরেছে যে এ কুপকায়ত হয়ে যাবে। স্ত্রী খালি রান্নাঘর থেকে দেখাচ্ছে, বলো দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত। বাচ্চা হুজুর আগে খান, তারপরে লাস্টে বলবো, শুনে বাড়ি চলে যাবেন। কয় না, আমি বেনামাজির বাড়ি খাই না। ফজরের ফরজ নামাজ কয় রাকাত আদায় করা লাগে এইটা না শোনা পর্যন্ত ভাত খাবো না। স্ত্রী রান্নাঘর থেকে বলছে বলো দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত। ও বলছে হুজুর বলাই কি লাগবে? বলছে অবশ্যই বলতে হবে। আবার স্ত্রী বলছে দুই রাকাত। বলছে হুজুর ফজরের ফরজ নামাজ চার রাকাত, হুজুর মানে আমার জিভেটারে আমি কোনোভাবে কন্ট্রোল করতে পারলাম না। আজকে নদীর মাছ বসি মাছ ধরে এনেছে, ওই কাটা শুকনো খাতে যেয়ে একটা এখানে ঢুকে গেছে। তো অসুবিধা নেই, ওই ঝামেলা করতেছে, পরে ঠিক হয়ে যাবে বাড়ি যাওয়ার সময়। বারবার যত ওয়াজ করি জিভের ধান্দা হলেও কখন কাটাটারে বের করবো। আল্লাহ আকবার। আল্লাহ কত সুন্দর করে আমাদের এইভাবে সৃষ্টি করে রেখেছে। দাঁতের মধ্যে যদি গোশত বাঁধে, জিভে ও লড়াই করবে, সংগ্রাম করবে, মরিয়ে যাবে, আহতই হাসপাতালে যাবে, কিন্তু না ছাড়াই পর্যন্ত শুনবে না। ঠিক না বেঠিক? এইটা এই সিস্টেমটা করে রেখেছেন কে? কত সুন্দর করে আমি মাঝে মাঝে সৃষ্টি দেখে অবাক হয়ে যাই। ইঁদুর বাড়িতে আছে না নাই? এই ইঁদুর যদি হয় কত রকম ওষুধ কিনলেন। আমাদের একজন ওষুধ বিক্রি করতো, এই যে ওষুধ কিনবেন, ইঁদুর আপনার ঘরে ইঁদুর নারকেল গাছে ইঁদুর, তাল গাছে, বেল গাছে, যেখানে যাই ইঁদুর, যেখানে খাবে সেখানে পড়ে থাকবে। এই ওষুধগুলো কিনবেন, কেনার পরে একটু দাঁড়াবেন, লাস্ট কথা বলে দেবো, তারপরে শুনে বাড়ি যাবেন। এই বলে ওষুধগুলো বিক্রি করতো 5 টাকা 5 টাকা 5 টাকা সবাই কিনতো। কেনার পরে এবার বলতো, ভাইরা আমার, এই ওষুধে যদি ইঁদুর না মরে তাইলে বারোয় মেরে ফেলবেন। তাহলে কিরাম লাগে এখন তো সহ্য না করে পারা যায়। তাহলে সময়ও গেল, ওষুধও গেল, টাকাও গেল, বলছে বাড়াইবে। ও যখন বলতো ভাই যদি বারোই মারা লাগে তাহলে ওষুধটা কিনলাম কেন? কয় ভাই আমার বউ বাচ্চা আছে, সংসার আছে, এটা বেঁচে খায়, খাইলে হয়তো মরবে, যদি একান্ত না মরে তাইলে তার বারোয় মারা ছাড়া আর কোনো রাস্তা, আর তো কোনো রাস্তা নাই। এই জাতীয় কথা বলে ওষুধ বিক্রি করতো। এই ইঁদুর দেখেন, বাড়িতে যদি হয় ঔষধ কিনা লাগবে না, খালি একটা বিড়াল যদি বাড়ি থাকে সেই বাড়িতে আর ইঁদুর পাওয়া যায় না, যায় না, ইঁদুরগুলো পাওয়া যায় না। ভাইয়েরা আমার, আমি মাঝে মাঝে চিন্তা করি, আহারে বিড়াল, আমার বাড়ির বিড়ালগুলো প্রায় আমি পার্সিয়া বিড়াল পুষেছি, আমার রকি যায় খাবার কেনে প্রতি মাসে, ওদের পিছনে 3000 টাকার খাবার লাগে। এখন তিনটা আগে ছিল, দুইটা, ওরা আবার একটা বেবি দিয়ে তিনটা হয়েছে পার্সিয়া বিড়াল। ওরা করে কি, যত ইঁদুর, এখন তো আর ইঁদুরই নেই, সুসা যদি একটু বের হয় ওইটারে ধরে মেরে ঘরে এনে দেখায় যে দেখ আমি খাই না, শুধু কিছু করিও, মানে শুধু খাই নে কিছু করি, ইঁদুর এনে তো ঘরে আমার খাটের কাছে ঠিক দেবো যে দেখো মনে করছ শুধু খাচ্ছি না। আমি চিন্তা করি আহারে এই ইঁদুর বিড়ালের তো কোনো জমি ফাঁকি দেননি, জমি ফাঁকি দিয়েছে, ওর ভিটে লিখে নিয়েছে, নাকি ইঁদুর ওর বিড়ালের বোর সাথে পরকিয়া করিয়েছে করিয়েছে? তাহলে ওর পরে এত রাগ কেন? কি এর ক্ষতি? বিড়ালের ইঁদুর বিড়ালের কোনোদিন ক্ষতি করিয়েছে? ইঁদুরের রাস্তা আলাদা, খাবার আলাদা, ও তো খালি বই পড়ে ইঁদুরে, আর বিড়াল মাছ খায়। ইঁদুরে কি করে? এ বই পড়ে, পড়ে যখন একবার মুখস্থ হয়ে যায় তখন খেয়ে ঠিয়ে দেয়।
এই হলো বিড়াল, এই হলো ইঁদুর। এই ইঁদুরের সাথে বিড়ালের রাগটা কিসের? এই রাগটা বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলল, যখন তোমরা অতিষ্ঠ হয়ে যাবা তখন তোমরা একটা বিড়াল পালন করবা। এই বিড়ালের শুধুমাত্র কাটাকুটি খাওয়াইলেই তোমার গাবে আর ইঁদুরগুলো ধরে ধরে তোমার ওই লেপগুলো, কম্বলগুলো, দামি দামি বিদেশ থেকে আনা কম্বল, ওইগুলো যেন ইঁদুর না কাটতে পারে, তার জন্যে আমি ইঁদুরের সাথে বিড়ালের শত্রুতা পয়দা করে দিয়েছি। ঠিক না বেঠে? কুকুরের সাথে শিয়ালের রাগটা কিসের? শিয়াল খাটাস যদি বের হয় কুত্তা তারে তাড়াবে তো তাড়াবে, যদি পারে ধরে মেরি ফেলবে। ঠিক না বেঠে? এই কুকুরের সাথে শত্রুতা কেন? কারণ আল্লাহ বলল, ওগো মানুষ, এই শিয়ালের খাবার হলো মুরগি, এই শিয়ালের খাটাসের খাবার হলো কবুতর, যেইগুলো তোমরা পালন করো, তোমরা রাত্রে আরামে ঘুমাবা, তোমাদের রাতের ঘুমটা যেন নষ্ট না হয়, তোমাদের বিবিদের পোষা মুরগিগুলো যেন শিয়ালে না খেয়ে যায়, তোমাদের বিবিদের পোষা কবুতর গুলো যেন খাটাসে না নিয়ে যায়, তার জন্য আমি কুকুরের সাথে শিয়ালের শত্রুতা করে দিলাম যে তুমি আরামে ঘুমাবা আর কুকুর শিয়ালটারে তাড়িয়ে বেড়াবে। বলেন সুবহানাল্লাহ। আহা, এরপরেও যারা আল্লাহরে চেনে না, এরপরেও যারা আল্লাহরে চেনে না,
কাছে আসার বাহানা
তাদেরকে আর কি করে চিনাবো? কালকে না আজকে মনে হয় বললাম যে একটা তাল গাছের দিকে তাকান, যেই তাল গাছটা কাটলেন, কাটার পরে ছোটবেলায় রস আছে না নাই? এই রসটারে জ্বালাইলে গুড় হয় না হয় না? তালের রস বিক্রি হয়, আবার গুড় হয়, আবার ওই তালটা কাঁচা থাকতে যখন কাটেন তখন তার চোখটা খাওয়া যায়, ওই আটিটা খাওয়া যায়, বিচিটা খাওয়া যায়। এই তালটা যদি আবার বুড়ো ধাড়ি করে ফেলেন তাইলে বিচিটা আর খাওয়া লাগে না, যেইটা ফেলাই দিতেন সেইটা দিয়ে বড়া বানানো যায় না যায় না? তালের পিঠা আছে না নাই? কত সুন্দর করে মিষ্টি বানিয়ে দিল। যেইটা আপনি ছোটবেলায় যা খাইতেন সেইটা ফেলে দেন, ওই ফেলে দেওয়া জিনিসটা আবার আপনার ওই ফেলে দেওয়া যদি বুড়ো ধাড়ি করেন তাল গাছের উপরে রেখে দেন, তাইলে ওইটা মিষ্টি হয়ে গেল। আমার মা বোনেরা কত সুন্দর করে ডালা দিয়ে সেকে সেকে তারপরে পিঠা বানায়। আবার ওই বিচিটা যেখানে দলা করে রাখে, রাখার পরে ওই বিচির মধ্যে আল্লাহ আবার আর একটা কি দিয়ে দেয়, ওইটারে কি বলে? শ্বাস। এই যে শ্বাসটা দিল কুপান দিয়ে, তারপরে দুফালি করে খায় আর বগল বাজায়। ঠিক না বেঠিক? এক তাল গাছ থেকে কয়টা খাইলেন? রস খাইলেন, গুড় খাইলেন, ছোট থাকতে খাইলেন, বড় ধাড়ি হওয়ার পরে খাইলেন, আবার কব্বরে নিয়ে তারপরে খাইলেন। কথা কয় না। এরপরেও যদি আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন না করেন, আল্লাহরে যদি না চেনেন, তাহলে আপনার কপালে আর হেদায়েত নাই। ঠিক না বেঠে? আর কি ওয়াজ করার দরকার আছে? মা বোনেদের কথা বলছিলাম, আল্লাহ বললেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? আর আমার মা বোনেরা এখন সাজুগুজু আছে না নাই? কালো মানুষটা কেমন করে যেন সাদা হয়ে গেল। এই কথা কয় না, কালো মানুষ সাদা হয় না, হয় না। আগে মেকআপ মারতো, এখন আর মেকআপ মারে না। এখন নাকি আমার দাদার দেশের ইন্ডিয়ান কি ক্রিম পাওয়া যায়, ওইগুলো মাখলে কালো মানুষটা সাদা হয়ে যায়। আহারে সুন্দরী, আলতা সুন্দরী হয়ে গেল। আগের সময় তো মেকআপ করতো করে আমার যুবকরা ধোকা খেত, কিন্তু যুবকরা বুঝে ফেললো যে এই মেকআপ করার কারণে তারা মুখটা সাদা করে, তাই চেহারা দেখে পাগল হয় না। ওরা একটু পায়ের দিকে তাকায় দেখে যে নেটওয়ার্ক আছে কিনা, ঠিক না বেটে? যদি দেখে পায়ের জায়গায় রে, তাইলে বোঝে তোমার সাথে হবে না রে, ঠিক না বেটে? আমার মা বোনেরা, আল্লাহ নবী মেরাজ থেকে এসে বললেন, ও আমার নারীরা, বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো, কারণ আমি দেখেছি জাহান্নামে অধিকাংশ নারীরাই রয়েছে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, গো বিশ্ব নবী, কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান্নামে? আল্লাহর নবী বললেন, দুইটা কারণে। কারণ কয়টা? কারণ কয়টা? সবাই বলেন, কারণ কয়টা? এটা পুরুষদের জন্য দরকার, এই ওয়াজটা করলেই মহিলাদের একটু কষ্ট লাগলেও আপনাদের উপকার আছে, শোনার দরকার আছে না নাই? কারণ কয়টা? জোরে বলেন কয়টা? এই কারণটা বলেই শেষ করে দেব, এর মধ্যে 12টা বেজে যাবে। মোনাজাত করলে এখনই 12টা বেজে যাবে, কিন্তু মোনাজাত দিয়ে 12টা একটু পার হয়েও যেতে পারে। শুধুমাত্র এতটুকু বলবো, কারণ দুইটা বলে শেষ করে দেব। আমার মা বোনদের জন্য কত গান আমার এখানেও লেখা আছে। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী। আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী। তোমার তরে অন্তর জলে পড়ে আমার প্রাণ। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। ঠিক না বেঠে? ওদের ছাড়া দেশটা এখন ফাঁকা লাগে কিনা? কারণ আগে আমরা টেলিভিশন খুললেই শুনতাম যে কুমড়ো দিয়ে বেগুনি বানাই খাও, ঠিক না বেঠে?
কুমড়ো দিয়ে বেগুনি বানাই খাও। আবার শুনতাম মাছের কাঁটাও নাকি খাওয়া যায়, পানিতে ভিজাই রাখলে নরম হয়ে যায়, তারপরে খাওয়া যায়। তারপরে আমরা শুনতাম কাঁচা মরিচ শুকাইয়ে রেখে দিলে বর্ষাকালে যখন মরিচ গাছ মরে যায় তখন বর্ষাকালে ওই কাঁচা মরিচ আবার পানিতে দিলে জ্যান্ত হয়ে ঝাঁপতে পুকুরে পড়ে। ঠিক না বেটে? শুনেছি নাকি শুনি নাই? আর কাঁঠাল দিয়ে বার্গার, গোশতের অভাব পূরণ করার জন্য কাঁঠাল, আর ইফতারি করার জন্য পেয়ারা। খেজুরির বদলা কি? তোমাদের বরই অথবা পেয়ারা খেতে হবে। কথা কয় না। আমি বললাম তোমার ছেলে পড়ে লন্ডনে, তোমার মেয়ে পড়ে আমেরিকায়, তোমার টাকা থাকে সুইজারল্যান্ডে, তুমি দুবাইয়ে ফ্ল্যাট কিনেছো, আর তুমি পিকনিক করার জন্য যাও থাইল্যান্ডে, চিকিৎসা হওয়ার জন্য যাও সিঙ্গাপুরে, তোমার যা কিছু সব বিদেশে রাখা, আর আমাদের পড়ে পড়ে বলো বড়ই খাও পেয়ারা খাও, বড়ই খাও পেয়ারা খাও, তাইলে তোমাদের এই উন্নয়ন হবে, আর আমরা বড়ই পেয়ারা খাবো, এইটা কেমনে হয়? তার থেকে বরং এসো আমরা গলা ধরে একসাথে বড়ই আর পেয়ারা খাবো। কিন্তু তারা আগামী রোজার মাস আসার আগে চলে গেছে। ঠিক না বেঠে? আগামী রোজাতে আর আমরা এই কথাগুলো শুনতে পাবো? 14 সালে মামলা করেছে, 18 সালে মামলা করেছে, 22 সালে মামলা করেছে, এর মধ্যে যে মারা গিয়েছে কবরে আছে, ওর নামেও নতুন করে মামলা। তার মানে কবরে যেও শান্তি নেই, মরা মানুষের নামেও মামলা ছিল না, ছিল না? মরা মানুষের নামেও মামলা। এত হামলা মামলা করা হলো, জুলুমের সীমা অতিক্রান্ত হয়ে গেল। আব্রাহা সেই কাজ করলো, যখন কাবা বানালো বিকল্প কাবা বানিয়েছে। গির্জা আমাদের দেশেও বিকল্প জাতির পিতা বানানো হয়েছিল না হয় নাই? এখনো সেই আল্লাহর বান্দার ছবি অফিস আদালতে আছে না নাই? আছে না নাই? জাতির পিতায় ভেজাল ঢুকালো, জাতির পিতাই ভেজাল ঢুকালো। আমরা বলি জাতির পিতা ইব্রাহিম, তারা বললো না জাতির পিতা ছাতা মাতা। কথা কয় না। এই জাতির পিতা আমাদের মানতে বাধ্য করা হলো, আমাদেরকে বলতে বাধ্য করা হলো, আল্লাহর নবীর নামে যদি কেউ কটূক্তি করে তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসে না, গ্রেপ্তার করা হয় না, অ্যারেস্ট করা হয় না, শাস্তি দেওয়া হয় না। কিন্তু আমাদের পিতার নামে যদি কেউ মন্তব্য করে অমনি ধরে নিয়ে কাঠি খুলে দিয়া হতো। বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজকের জামানায় যদি জুলুম করেন, এত জুলুম করে একটা সংসদ ধরে সব চলে গেল, এমপি চলে গেল, মন্ত্রী চলে গেল, চেয়ারম্যান চলে গেল, স্থানীয় যারা বড় বড় বাগা বাগা নেতা ছিল অনেকেই তো নায়ক ছিল, এখন আবার নতুন করে সমন্বয়ক। এখন কি নায়ক হয়েছে না হয় নাই? সমন্বয়ক সারাটা জীবন আমাদের কাঠি করলো, সারাটা জীবন আমাদের মারলো ধরলো, আবার এখন বলে রাজপথে সামনের কাতারে ছিলাম। আরে বাবা, আল্লাহর ওলি আছে না নাই? এই অবস্থা যারা করেছ তোমাদেরকে বলতে চাই, এখনো যারা তাদের পক্ষে কথা বলো, এই পতনের পরেও যদি তোমাদের হেদায়েত নসিবে না হয়, তাইলে তোমাদের হেদায়েত আর কপালে কপালে আছে? কপালে আছে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই, কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। ঠিক না ঠিক? গরু বাচ্চা টাকা দিব, তোমরা খালি খাইবা। বলেছে না বলে নাই? খেলো, সব আমি করে দেব, পালাবো না, পালাবো না, রাজপথ ছাড়বো না। ছাত্রলীগ যদি দাঁড়ায় তাইলে কোনো ভয় নাই। এত কথা বললো, তারপরেও তাদের অবস্থা কি হয়ে গেল? এই জন্যই আমি বলেছি, কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। এই জন্য ফাঁকা ফাঁকা লাগে না, লাগে না। পবিত্র কোরআনের কয় নম্বর সূরা বলিলাম? কয় নম্বর? সবাই বলেন কয় নম্বর? আর 15টা মিনিট কি থাকা যাবে? যাবে? মা বোনেরা পর্দার অন্তরালে আছে না নাই? কম না বেশি? আপনাদের থেকেও বেশি। দুই একজনের একটু মনে হয় মেশিনের সমস্যা, মুতো ধরেছে দুই একজনের, নাকি কলিজায় লাগছে। ওই যে দুই একজন হয়তো কলিজায় লাগে, দুই একজনও এখনো ওই দলের প্রেতাত্মা আছে না নাই? যখন ফাঁকা ফাঁকা বলি, ওরাও মনে করে মাহফিল ফাঁকা করে দেবো, হুজুর দেখি কি করে। এখানে সবাই বসতে পারে, সবার ভাগ্যে এটা জোটে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কোরআনের জন্য কবুল করেন না। আবু জাহেলের বাড়িতে টয়লেট আছে না নাই? এই টয়লেটটা আল্লাহর নবীর বাড়ি, আল্লাহর নবী যেই ঘরে জন্মগ্রহণ করেছেন সেই হলুদ ঘরটা এখনো আছে না নাই? সেই জায়গাটায় লাইব্রেরি বানিয়েছে। আমার ভারত থেকে বাংলাদেশ থেকে যারাই যায়, আল্লাহ রাসূলের জন্মগ্রহণ করা ওই জায়গায়, ওই ঘরটায় চুমা খায়, ওই ঘরটায় হাত বুলিয়ে কপালে মাখায়, বুকি লাগায়। এই জন্যে ওই কাছাকাছি এখন যাইতে দেয় না। 3 বছর আগেও যাইতে দিত। ওই কাবা, ওই কাবার পাশে আল্লাহর নবীর জন্মগ্রহণ করার স্থানটা আছে। যারা হজে গিয়েছেন ওমরায়।